ভাই এটা কি মাদি?
হ্যাঁ ভাই দেখেন, এই সাইজে গিয়ে আপনি ভিডিও তো করেন, এই সাইজে গিয়ে পাওয়া যায় না।
মাদির এত তেজ আমি দেখছি। আসলে বন্ধুরা দুইটা বাচ্চা সম্ভবত আজকে ফুটছে বা রাত্রে ফুটছে, কালকে ফুটছে না?
হ্যাঁ কালকে
আচ্ছা, একদম গেদা বাচ্চা।
এটা আবার ডিমে দিয়ে দেবো, মিটিং চলতেছে।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া একদম পসিবল, একদম ইজি। লাল বোম্বাই, ওই যে দেখাইলাম যে বাচ্চারা খাওয়ায় খুব সুন্দর না ভাই?
হ্যাঁ
তো আমি দুইটা টাকা কমাই আপনাদের জন্য, আর একটু পারাপারি করি আপনাদের লেগে, কিন্তু পারাপারি করার পরেও যখন শরীফ ভাইয়ের মতো খামারিরা দিতে পারে না, তখন বুঝতে হবে এদের লিমিট শেষ।
কাশ্মীরের সাথে আমি ভিডিও দিছি দুই হাজার টাকা করে, কিন্তু ওটার বডি আর এর বডি মিলাই দেখেন ডবল।
হ্যাঁ এটা ঠিক আছে। তো আপনি আর দুশো টাকা যদি পারেন কমিয়ে দিন। চব্বিশ চব্বিশ খাঁচা এটা ফেল হয়ে যাবে ভাই। এটা কি নটটা?
নটটা
নটটা বন্ধুরা, আর এ হচ্ছে মাদিটা, কালারগুলো খুব সুন্দর। যারা নিতে চান অরিজিনাল জিনিস তারা এই পেয়ারটা নিতে পারে দেন। চাইলে আইসা নিতে গেলে সেক্ষেত্রে তার ডেলিভারি চার্জ দেওয়া লাগতেছে না, ডাইরেক্ট পাঁচশো টাকা পাইছেন, আর কম।
দিলে বেশ ডাইরেক্ট পাঁচশো টাকা ফেরত দিয়ে দেবো।
ঠিকানা রয়েছে বন্ধুরা ভান্নারা, মৌচাক, কালিয়াকুর, কোনাবাড়ি, গাজীপুর। বড় ভাই খাবার দেওয়া কি হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু বন্ধুরা খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, দেখতেই পাচ্ছেন। আর প্রতিটা কবুতরই খুব সুন্দর, অসাধারণ ফিট, মানে ফিটনেস খুবই সুন্দর। এটা কি কোকা?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। যাই হোক, আজকে টোটালে কবুতর কত জোড়া আছে ভাইয়া?
বিশ জোড়া প্লাস।
বিশ জোড়া প্লাস আছে। শরীফ ভাই এদিকে আসেন, খাবার টাবার তো দিলেন দেখলাম, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো কবুতর আছে হচ্ছে বিশ জোড়া।
হ্যাঁ
কবুতর দামটা কেমন দিবেন ভাইয়া?
দাম আগের মতো কম থাকবে, কিন্তু এখন দাম একটু বেশি ভাই।
একটু বেশি না?
হ্যাঁ আগের ভিডিওতে যে বিউটি দিয়েছিলাম তেরোশো টাকা, সাদা বিউটি, এখন হাটে বাজারে মনে করেন পঁচিশশো টাকা, তাও মনে করেন অত ফিটনেস নাই, তা পঁচিশশো টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ আমি টুঙ্গারে খাবার লেগেছিলাম, মানে জাস্টিফাই করলাম যে বিউটি কত, একদম সাড়ে তিন হাজার, পরে বেচছে হলো আঠাইশশো টাকা, মানে ফিটনেসও নাই, তেরোশো টাকা।
পরে জাস্টিফাই করছেন। ই আল্লাহ। আর আপনি বেচছেন কত? তেইশশো টাকা। ওটা কিনন লাগতেছে আঠাইশশো টাকা।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আমিও চাই কবুতরের দামটা সবার লাগালের মধ্যেই থাকুক, কারণ সবারই শখ পূরণ হোক। আর শরীফ ভাই কিন্তু বরাবরের মতো উনি খামার থেকে কালেকশন করে, আর ওনার কবুতরগুলো কিন্তু প্রচুর পরিমাণে খুব সুন্দর ডিম বাচ্চা করে। তো যারা কবুতরগুলো নিতে চান অল্প দামে নিতে পারবেন। শরীফ ভাই যারা আসতে চায় আপনার লোকেশনে, যারা ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ ভাই, ঠিকানা হলো ভান্ডারা মৌচাক কালিয়াকৈর গাজীপুর।
আচ্ছা,
অনেকে ঠিকানা না চিনলে দূর দূর থেকে আসলে কোনাবাড়ি বললেই হবে, কোনাবাড়িতে বললে সবাই চিনবে, গাজীপুর কোনাবাড়ি।
কোনাবাড়ি, কোনাবাড়ি বললেই হবে। হ্যাঁ হ্যাঁ রাইট, কোনাবাড়ি পাশেই। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ zero one nine six seven three double four zero double two সবই আছে,
নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে। প্রয়োজনে বন্ধুরা যারা প্রবাসী ভাইরা আছেন বা দূরে থেকে কবুতরগুলো দেখবেন, তারা ভিডিও কল দিয়ে আপনার কবুতরের জোড়াটা আপনার দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন অবশ্যই।
আর আমি শফিক ভাই যেটা আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে থাকি সেটা হচ্ছে আপনার টাকা মার যাবে না, এখান থেকে আপনার টাকা ইনভেস্ট করবেন, আপনি কবুতর হাতে হান্ড্রেড পার্সেন্ট বুঝে পাইবেন। ওকে, তো ভাইয়া চলেন আজকে কী কী কালেকশন আছে বন্ধুদেরকে দেখাই।
ওকে ভাই, অবশ্যই ভাই।
আর বন্ধুরা খুব দ্রুত করার চেষ্টা করবেন, যা যেটা ভালো লাগে খুব দ্রুত করবেন।
সে ভিডিও তো অনেকে কবিতর বলছে ভাই আপনি আগে বিক্রি করে আপনি ভিডিও দিয়েছেন, না আমার কবিতর ইনশাল্লাহ আল্লাহর রহমত দোয়ায় কবিতর থাকে না।
মানে এই জায়গায় কাহিনীটা হয়েছে কি, অনেকেই মনে করে কবুতর ভিডিওটা তিন দিন আগে ছাড়ছে, মাল মনে হয় এখনও আছে।
হ্যাঁ হ্যাঁ
না বন্ধুরা, আপনাকে দোয়াই ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভিডিও ছাড়ার সাথে সাথে অনেক কবুতর সেল হয়ে যায়।
সেল হয়ে যায় ইনশাল্লাহ।
এখন ওই কবুতরটা সেল হওয়ার পরে আপনি যদি ফোন করেন তাহলে আপনাকে দেওয়া কখনোই সম্ভব না, পসিবল না।
না অনেকে কমেন্ট করছে যে ভাই আপনি আগে মাল বিক্রি করে মনে করেন ভিডিও ছাড়েন, না না এটা এটা না ভাই।
<laughs> না না না, আসলে সৎ মানুষ থাকলে বন্ধুরা কেউ ঠেকে না।
অনেকে মনে করেন আমার ভিডিও অপেক্ষা থাকে যে কোন ভিডিও ছাড়বে, এই আজ করে আগে ফোন আসবে ভাই ভিডিও করে ছাড়বেন
হ্যাঁ রাইট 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 রাইট। আচ্ছা ওকে বন্ধুরা, তো হয়তো আপনার বিকাল বা সন্ধ্যার আগে ভিডিওটা আপনারা সবাই এনজয় করতেছেন। সবাইকে রমজানুল মুবারক জানাই আলহামদুলিল্লাহ। আর দোয়া রাখি সবাই যেন তিরিশটা রোজার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই ইনশাল্লাহ।
নামাজটা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকে খাবার খাচ্ছে এই গ্রিজেল জোড়াটা দিয়েই ভিডিওটা শুরু করে দিলাম। হ্যাঁ শরীফ ভাই হেল্প করেন।
হ্যাঁ ভাই,
খাবার খাচ্ছে, আমি একটু দেখাই দিই দেন।
এটা মাদি।
খাবার মানে খাবার খাওয়া ডিস্টার্ব করলাম কে, ওর রাগ হয়েছে এই জায়গায়।
হ্যাঁ
দেখেন আমি আর ওদিকে সরাই দিতেছি। ইয়ারলি ভাই, এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ
মাদির এত তেজ। হ্যাঁ আসলে কি বন্ধুরা, টাকা দিয়ে কি করবেন বলেন? কবুতর সেক্টরে সবসময় আমি যেটা মনে করি, আপনার দুইটা টাকা বেশি দিয়ে আপনি ভালো কিছু কেনার চেষ্টা করেন। দেখেন তো এই পিয়াটার ফিটনেস দেখেন, কালার দেখেন, আর কবুতর এই হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই।
হ্যাঁ রানিং জোড়া না ভাই? আচ্ছা এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? জোড়া খুব ভালো লাগছে আমার, একবার ফিক্সড, একটু কমে টমে দেন না।
এটা আসলে চার চার হাজার টাকা ভাই। দেখেন এই সাইজে গিজার আপনি ভিডিও তো করেন, এই সাইজে গিজার পাওয়া যায়নি দেখেন মার্কেটে।
আমি দেখছি আসলে বন্ধুরা কবুতরের কোয়ালিটি আনতাছে, কিন্তু আপনার দুই চার পাঁচশো টাকা কম আর বেশি হতেই পারে। তো যাই হোক, এখানে ফিটনেস এবং নর্মালি কালার, তারপরে অ্যাক্টিভিটি যা আছে মাশাল্লাহ।
আর এটা ফিটনেস দেখেন, কালার।
তো একটু কমায় দেন, স্যাক্রিফাইস দিয়ে দেন যান। কত পড়বে লাস্টে?
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা পড়বে। সবই করে যান, আর দুশো টাকা কমায় দেন যান যান।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
হ্যাঁ তেত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা প্রথম বিক্রি উপলক্ষে সবাই যা কইছে কইছে, লস লাভ আল্লাহর হাতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ একবার ফিক্সড রেট তিন হাজার টাকা।
প্রথম রোজা উপলক্ষে এই যে নিব একবার ফিক্স তিন হাজার টাকা,
ওকে আলহামদুলিল্লাহ বন্ধুরা, সবাই খুশি থাকেন, আমিও খুশি থাকি, আমার বন্ধুরা খুশি থাকুক।
আর কোন দাম করতে পারবেন না ভাই।
তবে এই গ্রিজেল জোড়াটা যে ভাই পাবে, আমার বিশ্বাস তার মনে রাখতে হবে আমি এক জোড়া গ্রিজেলই পাইছিলাম আলহামদুলিল্লাহ, একদম কিং সাইজ। যারা জোড়াটা নেবেন একদম ফিক্সড রেট মাত্র তিন হাজার টাকা থাকবে।
ডাকতেছি না ভাই, ডাকগুলো কবুতরের ডাক আমার কাছে খুব ভালো লাগে, আমার বন্ধুদের কাছেও ভালো লাগে।
হ্যাঁ ভাই। হ্যাঁ
আর এই পেয়ারটার নিচে কি আছে এইগুলো দেখলে আরো ভালো লাগবে, তাই না?
হ্যাঁ
দেখাই দিই, ওই যে দেখেন টুনা টুনি নাকি ভাই, টুনা টুনি কি করছে, দুইটা বাচ্চা সম্ভবত আজকে ফুটছে বা রাত্রে ফুটছে, কালকে ফুটছে না?
হ্যাঁ হ্যাঁ কালকে পড়ছে। হ্যাঁ
আচ্ছা, একদম গেদা বাচ্চা। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা সাদা কালার, এটা লুটন কবুতরের জোড়া।
হ্যাঁ
আমরা অনেক সময় অনেক লুটন কবুতর দেখাইছি রানিং, তারপরে নিউ অ্যাডেল, তারপরে বাচ্চা, কিন্তু মানে ছোট বাচ্চা সহকারে আমরা লুটন খুব কমই দেখাইছি।
কম দেখাইছে
তো এই পেয়ারটা যারা নিতে চায় এই দুটো বাচ্চা সহকারে দিয়ে দিবেন না ভাই?
অবশ্যই।
বাচ্চা তো বড় করে দেওয়া উচিত, কারণ এগুলো বাচ্চা সহকারে ডেলিভারি দিলে একটু জয় ঝামেলা হতেই পারে।
হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন লাগবো। হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তো যাই কত পড়বে বলেন?
এটা চা দাম দুই হাজার টাকা।
চা দাম দুই হাজার টাকা, আর দেওয়া দামটা কত?
হ্যাঁ, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা থাকবে।
হ্যাঁ
যে সকল ভাই আমার যে সকল বন্ধুরা এই লুটন জোড়াটা নেবেন, দুই দুটা বাচ্চা সহকারে নিতে পারবেন। এই জোড়াটা পড়বে আজকে, একটু লাড়াচাড় কম করি বন্ধুরা, হ্যাঁ, কারণ অসাবধান তাহলে পাড়া টাড়া বলে আবার ঝামেলা। যারা ফ্যামিলিটা জোড়াটা নিবে মাত্র আঠারোশো টাকা পড়বে না ভাই, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু বাচ্চা সহকারে অনেক পেয়ার আছে, ধৈর্য সহকারে দেখেন। আর শরীফ ভাইয়ের কবুতর কিন্তু থাকে না বন্ধুরা, ঠিক আছে? এখানেও দেখেন এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, দুই দুটা বাচ্চা সহকারে রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে বাচ্চা, আ আ আ আ এই যে বাচ্চা। অনেক বন্ধুরা আমার বাচ্চা সহকারে কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে চান, তাদের জন্য থাকবে আজকে খুব সুন্দর সুন্দর ফ্যামিলিটা। ভাই বাচ্চার বয়স কেমন হবে এটার?
হুম
মোটামুটি দশ বারো দিন তো হবেই, বারো তেরো দিন, চোদ্দো বা পনেরো দিন হবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ অবশ্যই।
তো এই বাচ্চা সহকারে দেওয়া যাবে। এই এই বড় বড় বাচ্চা সহকারে বন্ধুরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া একদম পসিবল, একদম ইজি।
এরা আবার ডিম দিয়ে দেবো, মিটিং চলতেছে,
তো এটা আবার বিডিং চলতেছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, বাচ্চার সাইজ দেখলে বোঝা যায়।
মিটিং চলতেছে, ডিম দিয়ে দেবো। হ্যাঁ,
এটা কত পড়বে ভাই বলেন?
এটা পড়বো দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা। এরপরে কত পড়বে?
হ্যাঁ, এটা দেখে বাই নেয় একদম উনিশশো টাকা।
একদম উনিশশো না, একদম আঠারোশো করে দেন যান, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা দেন, দিলাম দেন।
যারা নিবেন বন্ধুরা এক জোড়া বোম্বাই দামি পড়ে দুই হাজার, ওই জায়গায় আজকে দুই দুটা বাচ্চা সহকারে, বাচ্চা কিন্তু কোনো মশা কামড় নাই, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা করকরা, ঠুকরো খাবার ধরে গেছে না।
আর বাচ্চা টুকরা করে খাইও, খাবার বিতে দিলে খাইও টুকরা করে।
যাই হোক, যারা নিবে ফ্যামিলিটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা আজকে, মাত্র আঠারোশো।
হ্যাঁ
ও বড় ভাই, বড় ভাই লাল বোম্বাই, ওই যে দেখাইলাম যে বাচ্চারা খাওয়ায় খুব সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ, ওই বেটা খাবার দে, খাবার দে। ওকে, কি ও এতক্ষণ কি এরা কথা মতো হলো নাকি আমাকে ভাই?
হ্যাঁ
খাবার খাবে না? খাবার একটু পরে মনে হয় খাওয়ার উচিত তোমাকে, কারণ আমি ভিডিও করবার আইছি, ভিডিওটা কইরা যাই। আহ যাই হোক বন্ধুরা, এক জোড়া বড় সাইজের লাক্ষা কবুতর আমরা দেখতে পাচ্ছি, সাদা কালার, হোয়াইট কালার, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ওই যে হাড়িতে দাঁড়াইছে ওটা কি নর?
না হ্যাঁ,
নিচেরটা মাদি না? একদম রাজা টু রানী, খুব সুন্দর জোড়াটা। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এ ডিম এসে বলছে ভাই।
ডিমে চলে আসছে ইনশাল্লাহ, খুব দ্রুত ডিম দিয়ে দিবে। দেন মাদিরা দেখেন, আর এই যে এই যে ন ডাক শুরু করেছে অলরেডি মাশাল্লাহ, একদম খুব সুন্দর একটা পেয়ার। ভাই এটা কত পড়বে?
এর দাম চাচ্ছি পঁচিশশো টাকা,
এর দাম চাচ্ছেন পঁচিশশো টাকা। দেওয়া দামটা কত ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা থাকবে। আর একটু স্যাক্রিফাইস দেওয়া যায় না ভাই?
না ভাই, এখন লক্ষ্য করে পাওয়া যায় না।
একবার দুই হাজারই থাকবে, উনিশশো করে দেন যান।
হ্যাঁ আমি আরো দেখাই দিচ্ছি তো, পরে মিল করে দেখি কমান জানি।
আচ্ছা আচ্ছা ওকে। তো জোড়াটা যারা নেবেন আসলে বন্ধুরা, আমি দুইটা টাকা কমাই আপনাদের জন্য, আর একটু পারাপারি করি আপনাদের লেগে, কিন্তু পারাপারি করার পরেও যখন শরীফ ভাইয়ের মতো খামারিরা দিতে পারে না, তখন বুঝতে হবে এদের লিমিট শেষ, ঠিক আছে? মানে দেওয়াল পিছাইতে পিছাইতে ভাইঙ্গা পিছিয়ে গেছে গা।
হ্যাঁ ভাই,
তো দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, যারা নেবেন একদম থাকবে দুই হাজার টাকা,
এটা করলে ফেদার কেটে দেওয়া হয়েছে, আরো করলে ফুল ভরো।
তাই না? এমনি তো খুব সুন্দর রে ভাই মাশাআল্লাহ সাইজ, মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, অনেকেই ইতিপূর্বে কাশ্মীরি খুঁজতেছিলেন না ভাই? হ্যাঁ, একজোড়া খুবই সৌন্দর্যময় বন্ধুরা চোখের মধ্যে একজোড়া কাশ্মীরি কবুতর রয়েছে, ফুল রানিং জোড়া না, ডিম বাচ্চা করান।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই যে নর, ওই যে পিছনেটা ডাকতেছে বন্ধুরা নর, আর এই হচ্ছে মাদি।
হুম,
আমি তো ট্রাই করে দিই যে কি অবস্থা কবুতর। এরে ভাই মাদি ধরা পারি না তো, আমি কবুতর ধরতেই পারি না। হ্যাঁ তাই এই দেখেন,
আর বাপ মা লেদারল্যান্ডের। হুম, ইম্পোর্টেড।
দেখতে পাচ্ছেন ডাক্তার, দেখতে পাচ্ছেন বন্ধুরা নেদারল্যান্ড।
হুম
তো যাই হোক, জীবন কি যাইতে পারবো কি না কপালে জানি না। তো যাই হোক খুবই সুন্দর, এ হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিটা, খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, যেমন সাইজ তেমন কালার তেমন চোখের গিয়ার।
হুম,
হ্যাঁ তো ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই দাম তিন হাজার টাকা
এর দাম চাচ্ছে তিন হাজার টাকা, দর দাম
ভাই, ফিক্সেড পঁচিশশো টাকা।
ফিক্সড দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা। আর দুশো টাকা স্যাক্রিফাইস দেওয়া যায় না ভাই?
হুম, না ভাই, রেসার পাওয়া যায় না রে, দেখান কালার।
হ্যাঁ আসলে বন্ধুরা খুব সুন্দর এক জোড়া, এদের বডি ফিটনেস মাশাআল্লাহ লেভেলের।
কাশ্মীরি সাথে আমি ভিডিও দিছি দুই হাজার টাকা করে, কিন্তু ওনার বডি আর এর বডি মিলাই দেখেন ডবল।
হ্যাঁ এটা ঠিক আছে, তো আপনি আর দুশো টাকা যদি পারেন কমিয়ে দিয়েন, ঠিক আছে? মাত্র তেইশশো টাকা করে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা যান।
যারা নেবেন বন্ধুরা খুবই সুন্দর এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, সাইজ মাশাআল্লাহ এবং ফুললি রানিং জোড়া, জোড়া থাকবে মাত্র দুই হাজার তিনশো টাকা, একদম তেইশশো টাকা। বড় ভাই এনে দি ডাকি রে ভাই, এনে ডাকি না
হ্যাঁ ভাই, হ্যাঁ হুম
দেয়া দেই। যাই হোক বন্ধুরা, এরা ডিমের একটা প্রস্তুতি নিচ্ছে, আর দেখতে পাচ্ছি আমি একটা নামাই দিচ্ছি, আর একটা কিন্তু হারিয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ
এটা খুব দ্রুত ডিম দিয়ে দিবে, আর সর্বোচ্চ ধরা যায় মাশাআল্লাহ আপনার দুই থেকে তিন দিন সর্বোচ্চ।
হুম,
তো ডিমের কবুতরগুলো একটু কমও ডাকে, তারপর প্রচুর পরিমাণে ডাকতেছে মাশাআল্লাহ। এই যে ডানেরটা কি নর, বামেরটা মাদি, এক জোড়া বাসিরাজ কোকা।
নর, হ্যাঁ হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন যারা কোকা নিতে চায় তাদের জন্য?
এর দাম দিছি তেইশশো টাকা
এটা দাম চাচ্ছেন তেইশশো টাকা, দরদাম কি করা যাবে?
ভাই। কোন দাম আমাদের কে না করে একদম দুই হাজার টাকা পড়বে ফিক্স।
একদম দুই হাজার টাকা থাকবে না বন্ধুরা।
হ্যাঁ ভাই,
অতীতে কিন্তু পঁয়ত্রিশশো, তিন হাজার, বত্রিশশো টাকা অনেক পেয়ার সেল হয়েছে, কোকা সেল করছে ভাইজান আমার।
কোকা আমি সেল দিছি।
কিন্তু ওই যে কথা একটা বলছি ইন্ট্রোর মধ্যে, যে আজকে প্রথম রমজান উপলক্ষে খুব সুন্দর ডাকে বন্ধু, খুব সুন্দর ডাকে। আর ডাকার আওয়াজটা লাউডটা কিন্তু অনেক, ঠিক আছে, অনেক দূরে থেকে শোনা যাবে এটা ডাক। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে প্রথম রমজান উপলক্ষে উনি যথেষ্ট স্যাক্রিফাইস করার চেষ্টা করছে নিজের তরফ থেকে। যাই হোক, যারা বাসিরাজ কোয়াগুলো খুঁজেন খুব সুন্দর ডাকে মাশাআল্লাহ রানিং, ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দেবে একটা ভাবনা নাম দেখতেছি। জোড়াটা পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম পানির দাম, মাত্র দুই হাজার। কিছু রেসার কবুতর দেখাই, এই রেসারটা আমি এখন দেখাইতাম না, আমি অন্য কোনো পেয়ার দেখাইতাম, তবে রেসারটা আমার চোখের মধ্যে বন্ধুরা আকৃষ্ট করছে। হ্যাঁ, এই যে দেখেন এক জোড়া একদম বড় থেকে বড় সাইজের রেসার বন্ধুরা, এটা হচ্ছে আপনার আর রেড চেক কালারের মধ্যে রেসার।
হ্যাঁ
এক একটা কবুতর ওয়েট, যে রেসার কবুতর এত বড় হয় বন্ধুরা, মানে ইগলের মতো বড় হয়, যে দুই পাক যদি ছড়াই দেন চব্বিশ চব্বিশ খাঁচা এটা ফেল হয়ে যাবে বা এটা কি নটটা?
এই নটটা
নটটা বন্ধুরা। আর এ হচ্ছে মাদিটা, কালারগুলো খুব সুন্দর, দেখতে পাচ্ছেন কবুতর কত অ্যাক্টিভ। হ্যাঁ, ডাকও কিন্তু খুব সুন্দর ডাক, আর নর্মালি কিন্তু দুইটা কালারই বন্ধুরা সেম। তো যাই হোক, এই জোড়াটা ফুল রানিং। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এর দাম তো দুই হাজার টাকা।
এর দাম চাচ্ছেন দুই হাজার টাকা, আর একটু কম টম করা যায়?
আজকে রোজার উপলক্ষে দেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা থাকবে মাত্র।
হ্যাঁ
যে সকল ভাই বন্ধুরা নেবেন এক জোড়া ভালো মানের বড় সাইজের বিগ সাইজের আপনার রেড চেক রেসার খুঁজেন, তারা এই রানিং জোড়াটা নিতে পারবেন। জোড়াটা থাকবে মাত্র আঠারোশো না ভাই, মাত্র আঠারোশো টাকা, একদম বড় সাইজ।
হ্যাঁ
এরা যখন ডাকে মনে হয় যে মেঘে গর্জন করতেছে,
হ্যাঁ ভাই,
যেমন সাইজ এমন ডাক হইব বন্ধুরা। দেখেন কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সবজি কালার মধ্যে রেসার, ঠিক আছে বন্ধুরা।
কবিতা দেন ভাই, ঠিক নিয়েছে সবাই।
কি আবার মারে মাদি ধরবা গেলে যে আবার আবার মারে, এই বেটা মাদিরা ধরে দি, তোর ডাকটা আমি একটু দেখি, তোর খুমাটা দেখি। এই এই যে দেখেন, এই দেখেন যিনি মাদি নিবেন বন্ধুরা, দেখেন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আসলেও প্রতিটা কবুতরের জোড়ার মধ্যে যদি নর ভালো দিতে পারেন বন্ধুরা, বাচ্চা যে আসবে বন্ধুরা একদম মনের মতো আসবে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আমরা রেড চেকারের পরে আমরা একটা সবজি কালার রেসার কবুতরের কথা কইতেছি। এই জোড়াটা অনেক বড় সাইজের রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত পড়বে?
এর পড়বো বাইশশো টাকা
এই জোড়া পড়বে বাইশশো টাকা। দরদাম কি করা যাবে?
ভাই, একদম পড়বো দুই হাজার টাকা।
একদম দুই হাজার না, এটা আঠারোশো করে দেন। আপনি রেড চেকার আঠারোশো করছেন না, এটাও আপনি আঠারোশো করে দেন।
হ্যাঁ এই দিলাম
আঠারো দোকান কত? ছত্রিশ না?
ছত্রিশশো।
যারা দুই জোড়া নেবে পঁয়ত্রিশশো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওকে বন্ধুরা, যারা বড় সাইজের রেসার নিতে চান, খুব সুন্দর ভালো মানের রেসার বন্ধুরা, এই জোড়াটা পড়বে একদম আঠারোশো। আর ওই যে এই যে রেড চেকার যেটা আমরা দেখাইলাম, এটাও আঠারোশো টাকা বন্ধুরা, ঠিক আছে? দুই জোড়া মার্শাল্লাহ সাইজ, দুই জোড়া আঠারো দোকানে দাম আসে ছত্রিশশো। যারা একত্রে নেবেন দুই জোড়া, তাদের জন্য আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া। আর এক জোড়া নিলে আঠারোশো টাকা করে পড়বে।
সুপ্রিয় বন্ধুরা, আমরা একজোড়া কালদম কবুতর দেখাই দেই। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় তালিকায় রয়েছে এই কালদম জোড়াগুলা। এটা আবার ডিম রয়েছে, ডিম যান ভাইজান যেটা বলছে ডিমগুলো জমে গেছে।
একটু লাইট দেখাই দেন, দেখাই দেন।
হ্যাঁ দেখাই দিমু, আমার তো আপনার দেখাই বলে দিব দিই।
হুম,
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ একটু দেরি হলেও আপনারা একটু ওয়েট করেন। আসলে এরা দেখতে পারবো কি না, উল্টা মুহি তো উল্টা মুহি হয় বুঝছেন, এটা আমি বুঝতে পারব। হ্যাঁ জমে গেছে, দুইটা জমে গেছে বন্ধুরা। হ্যাঁ দুইটা জমে গেছে, কারণ দিনের বেলা ভিডিওটা করে আসলে লাইট ছাড়া ঝামেলা হয়, আলো পুরা জায়গা। যাই হোক, এই জোড়াটা কালদম, দুটো ডিমে জমে গেছে, যেটা পরীক্ষা করলাম। এটা কত বড় ভাই জোড়াটা?
এরপর দুই হাজার টাকা।
এটা পুরো দুই হাজার টাকা। এই যে মাটিটা তা দেওয়া তা দেওয়া ছিল দুই হাজার টাকা। দরদাম দরদাম কি করা যাবে?
আচ্ছা একদম আঠারোশো করে দেন যান।
একদম আঠারোশো করে দিবেন।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা, ডিম সহকারে, জমা ডিম সহকারে কালদম। ডিমের বয়স আট থেকে দশ দিন না ভাই?
হ্যাঁ
যারা জোড়াটা নেবেন জমা ডিম সহকারে দেওয়া যাবে। জোড়াটা পড়বে কত?
একদম আঠারোশো।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরও কিছু রেসার কবুতর দেখায়। হ্যাঁ ভাইয়ের কাছে কিন্তু রেসার কবুতর বেশি একটা নাই, মোটামুটি যে কয়টা আছে মানে বিভিন্ন কালারের মধ্যে উনি দুই এক জোড়া করে রাখছে। ঠিক আছে, এই হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা।
এই রেসার উঠাইতাম না, অনেক কাস্টমার বলতে পারে রেসার খুঁজে রেসার।
যদি নর মাদি না চিনেন, আমি আপনার ইরে ভাই মাদি তো আমি ধরতেই পারি না রে ভাই। হ্যাঁ দেখেন বন্ধুরা মাদির অবস্থা কি, আমি তো কল্পনা করিনি যে এত বড় মাদি এটা। আর এই যে নটটা দেখেন বন্ধুরা, নটটা দেখেন আপনারা, এই দেখেন ডাকটা দেখেন, প্রতিটা কবুতর খুবই অ্যাক্টিভ ভাই। আমি আসলেও নর দুসিনো মাদি যেমন বুঝি নেই। যাই হোক, এই জোড়া কত পড়বে ভাই? নর্মালি একদম সেম। এটা কত পড়বে জোড়াটা বলেন?
এটা পড়বো ভাই পঁচিশশো টাকা,
এই জোড়াটা পড়বে পঁচিশশো টাকা। দর দাম একদম দুই হাজার টাকা থাকবে।
একদম ভাই দুই হাজার টাকা। হ্যাঁ
এটা কিন্তু বন্ধুরা মিলি কালার রেসার, ফুললি রানিং একটা বিগ সাইজের জোড়া।
হ্যাঁ
আমার যে সকল ভাই বন্ধুরা নেবেন, খুবই সুন্দর চোখ দেখতে পাচ্ছেন। এই জোড়াটা পড়বে আজকে মাত্র কত ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা থাকবে, মাত্র দুই হাজার টাকা থাকবে। বড় ভাই রেসার এর এর কি ডিম আছে নাকি?
না ডিমেরা দিব আজকালের ভিতরে।
ডিম দিয়ে দিবে না? ইয়ারে সর্বনাশ, যে কালার রে ভাই এটা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সূর্যের আলো পড়ছে, আরো কালারটা সুন্দর লাগতাছে মাশাআল্লাহ, চিক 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 করতেছে। এই হচ্ছে মাদিটা আর ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা একটা পেয়ার। এটা আমি আইসেই দেখতেছি হাড়িতে মানে অবস্থান নিতেছে ডিম পাড়ার জন্য। এই দেখেন মাদিরা কিন্তু নড়ে চড়ে না বেশি, এটা কারণ কি, এটা ডিমের মধ্যে পাশা মিলে গেছে। এটা মনে হয় সর্বোচ্চ আজকে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়া কত করে ভাই?
এই যে চাই দিছি ভাই উনিশশো টাকা।
এটা উনিশশো টাকা। কোন হিসাবে আপনি মানে এই বেমানান এটা দাম দিলেন ভাই, বুঝলাম না। এটা মিলের মধ্যে দেন, ষোলোশো করে দিবেন।
আচ্ছা ষোলোশো টাকা করে দেন দেন। হ্যাঁ
হ্যাঁ যান পনেরোশো করে দেন, পনেরোশো করলে একটা মিলের মধ্যে থাকে না কি কারণ বন্ধুরা?
আচ্ছা দিলাম দেন।
যারা নেবেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার রেসার, চোখগুলো কি দেখেন বন্ধুরা একদম আগুন বরাবর মাশাল্লাহ। যারা জোড়াটা নেবেন মাত্র ষোলোশো না পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো। আর আমি সেই ভাই বলে দিলাম পেয়ারটা খুব দ্রুত ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ মাঝে ডিম আছে বন্ধুরা, যারা জোড়াটা নেবেন মাত্র মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
এখানে বন্ধুরা আমরা আরেকটা পেয়ার দেখাবো, এটাও আপনার গ্রেড, ওটা যদি এক হয় মানে ওয়ান হয়, এটা হচ্ছে বি গ্রেড না ভাই?
হুম,
এটাও এক জোড়া রেসার কবুতর বন্ধুরা, মাক্সি কালারের মধ্যে, এটাও কালার খুবই সুন্দর, ডিম বাচ্চা।
এর দাম কিনা বেশি এখন বুঝবেন ভাই।
জি ভাই কি হ্যাঁ হ্যাঁ,
এই মাদিটা আছে না, মাদিটা করলে রেস করা।
এই যেটা ওই যে ট্যাগ পরানো, আমি একটু জুম করে দেখাই দিই বন্ধুরা, এই দেখেন, তাই না?
হুম, হ্যাঁ, বিজনেস ক্লাব থেকে রেস করা হয়েছে। এটা দুইবার রেস করছে, চোখ দেখেন।
আচ্ছা, তো যাই হোক,
অনেক বন্ধুরা বলে দেখান খালি, কোনো রেস করা কবুতর দেখান না।
আজকে রেস করা দুইটা রেসকে অংশগ্রহণ করছে বন্ধুরা।
হ্যাঁ,
এই মাদিটা চব্বিশের চব্বিশের মাদি, দেখতে পাচ্ছেন?
এরা কে যে বুঝে তারা বুঝে। হ্যাঁ, চব্বিশে যারা কে বুঝে অনলাইনে কেমন সার্চ লাগে, সার্চ দিলে দেখতে পারবেন।
হ্যাঁ, তারা তারা এই যে তারা সার্চ দিতে পারবে। আচ্ছা, এটা কেউ যদি সার্চ দিতে চান বাইরে ফোন দিবেন, ট্যাগ নাম্বার বলে দিবে, আপনি সার্চ দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই পিয়ারটা রানিং জোড়া কত পড়বে বলেন?
এই জন্য পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পড়বে। দরদাম
এটা ভাই কে দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বো ভাই।
একদম তিন হাজার টাকা থাকবে বন্ধুরা।
হ্যাঁ, এই মাদিটাই মনে করেন আমার একজন বলছিল যে
আসলেও নরে থেকে কিন্তু মাদির দাম বেশি, কারণ মাদিরা কিন্তু রেস করা মাদি।
মাদিটা আমার বলছিল একজন দুই হাজার টাকা,
আর আপনারা কিন্তু সবাই জানেন ভালো মানের কবুতর ছাড়া রেস করা কিন্তু পসিবল না, এটা বুঝতে হবে আপনার, ঠিক আছে?
পসিবল না।
তো যারা নেবেন জোড়াটা একদম পড়বে তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকা পড়বে এরা জোড়াটা।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমরা এক জোড়া কালো মুখী দেখতে পাচ্ছি না ভাই, রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া মুখী কবুতর, ফুল ব্ল্যাক, একদম ব্ল্যাক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ। এই খামারে তো দেখা কালি কুলি মায় না।
এটা মনে হয় যে কয়লা খাইছে, ইট ইট খোলাই দেখা। তো যাই হোক, এই জোড়া কত পড়বে? এগুলো সেরে পালা হয়েছে না ভাই?
হ্যাঁ, ছেড়ে পালিয়েছে পালে, মানে গেরস্ত পালছে তো, দেখেন না কালি কুলি মায় না।
হ্যাঁ, এটা কত পড়বে জোড়াটা? আচ্ছা আচ্ছা, কত পড়বে? হ, আমি দেখতেছি। এটা কত পড়বে রানিং জোড়াটা?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা থাকবে। কম টম
হ্যাঁ, এটা একদম চোদ্দশো করে দেন।
একদম চোদ্দোশো টাকা করে দিবেন না বন্ধুরা?
হ্যাঁ,
খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, যার কোয়ালিটি চিনেন আলহামদুলিল্লাহ জানছেন, এই জোড়াটা খুব সুন্দর স্প্রিং।
এটা খেয়ে করতে পোলট্রি খেয়ে যায় বুঝছেন।
হ্যাঁ, এর ভালো কোয়ালিটির কবুতর বন্ধুরা, যারা নেবেন রানিং জোড়াটা নিতে পারবেন। জোড়াটা থাকবে মাত্র পনেরোশো।
আর এটা দুইবার ডিম বাচ্চা করছে, অনেক ডিম বাচ্চা অনেক করাইতে পারবেন।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা থাকবে জোড়াটা না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, ভালো গেছে।
এই যে এই যে এই যে বন্ধুরা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন লাক্ষা কারে কয়। আমরা কিন্তু কিছুক্ষণ আগেও একটা লাক্ষার জোড়া দেখাইছি, এটা হচ্ছে পিয়ার নাম্বার টু, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পিয়ার, মানে দুইটা জোড়াই মাশাআল্লাহ কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লোক আরেকজন আছে ভাই।
আরেক জোড়া আছে না? আচ্ছা, এখানে বামেটা হচ্ছে নর, আর এ হচ্ছে মাদিটা না ভাই, ডানেরটা মাদি, ফুল রানিং জোড়া, অস্থির টেলা।
এই যে মাদি
এই বেটা এদিকে ঘুরো, এদিকে ঘুরো, মুখ দেখাও।
মুখ দেখাইব না।
এই যে দেখেন, এই যে খেপে গেছে গা। এই বেটা আমি কি বউ নাকি, আমি মুখ দেখাবো না? হ্যাঁ, এই হচ্ছে নর বন্ধুরা, এই হচ্ছে মাদি, একদম বাগা। এই জোড়া কত পড়বে ভাই?
এটা বড় ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে দরদাম।
এটাকে দর দর না করে ভাই একদম আঠারোশো টাকা,
কত কি লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন? একদম কত?
আঠারোশো
আঠারোশো টাকা থাকবে। যান, এই জোড়া না, পেয়ার নাম্বার টু, দ্বিতীয় নাম্বার পেয়ার রানিং জোড়া, আঠারোশো না সতেরোশো করে দেন যান, ঠিক আছে?
দিলাম দেন।
ওকে, মাত্র সতেরোশো টাকা থাকবে জোড়াটা।
ডিম পায়রা ডিম জমাইয়া ক্ষীর বানা আলাইছে।
ওরা ডিম দিছে, ওরা ডিম দিছে কালকে, আজকে গ্যাপ দিয়ে বাড়তে পারবো।
আচ্ছা, এই যে জমা ডিম কাদের এটা?
অটো ডিম দেবে জমা ডিম, ওই যে রেসার দাম দিলাম না তিন হাজার টাকা ভাই, ওই কবিতা ডিম সহ দিয়েছি, জমা ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তার মানে ওই যে ক্লাবের যে রেসার দেখাইলেন, জমা ডিম সহকারে নিয়ে আসছেন, এখানে এখানে এসে যদি না বসে এই কারণে এর নিচে দিয়ে দিচ্ছেন, ভালো কাম করছেন।
হ্যাঁ হ্যাঁ এই নিচে দিয়ে দিছি।
আর ডিম নষ্ট করা থেকে আরেকটা নিচে দিলে ফুটবো আল্লাহ তাআলা চাইলে।
হ্যাঁ
এইগুলো জোড়া কত পড়বে? এর লোক দুটো ডিম আছে।
হ্যাঁ এই তো করবো এক হাজার টাকা।
আচ্ছা, এটা কত পড়বে জোড়াটা? এই জোড়াটা পড়বে এক হাজার টাকা দরদাম।
দরদাম না না করে কি আটশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, অনেকে এই যে রমজান চলে আসছে, অনেকে পোলট্রি মুরগি, পাঙ্গাস মাছ বা এই ধরনের হাইব্রিড কিছু কিন্তু অ্যালাউ করেন না শরীর সুস্বাস্থ্যের জন্য। অনেকে দেশি মুরগি, পাকিস্তানি মুরগি, আবার অনেকে কবুতর পছন্দ করেন, তারা চাইলে কিন্তু খাবার জন্য কিন্তু কবুতর জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো যারা নিতে চান এক একটার গুজ হয়ে যাবে ভাই, কি কম আমি, এগুলো কওয়া উচিত না। তবে স্বাস্থ্য ফিটনেস মাশাআল্লাহ। এই জোড়া কত পড়তেছে? আটশো টাকা, মাত্র আটশো টাকায় এই জোড়া নিতে পারবেন।
আটশো টাকা
আবার জোড়া কিন্তু দুটো ডিম পারছে, কেউ চাইলে ডিম সহকারে নিতে পারবেন।
অবশ্যই।
ওকে, মাত্র আটশো টাকা ডিম সহ। কয়টা স্টাইলে ডাক দিল ভাই?
হুম
কই আর ম্যাডাম নিয়ে গুনছেন?
এটা দম এখন তো কমে দিল, ডিমে আছে দেখে।
তিনটাই তিনটা স্টাইলে ডাক দিছে এইটা।
এটা এটা মনে করেন এক এক মিনিট দুই মিনিট একটা মধ্যে রাখবো।
আচ্ছা তাই না? আচ্ছা বন্ধুরা,
এটা অরিজিনাল বাসি রাস,
কি পরিমাণে ডাকলো আমরা কিন্তু ডাকটা শুনাই দিছি, কথা আমরা এখানে না বইলা।
এটা নর্মালি সেম ডাকবো
আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডাকে। এবং এটা কিন্তু ডিমের কবুতর বন্ধুরা, জানেন যে ডিমের কবুতর একটু কম ডাকে যেগুলো উমে থাকে, তো এটা তারপরে কিন্তু প্রচুর পরিমাণে ডাকছে।
জমা ডিম।
আর এটা ডাকের আমি মডেলটা তিন প্রকার আমি ই করে নিলাম, কুকু কুকু কে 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 কে, ঠিক আছে, মানে অনেক প্রকারে ডাকছে। তো খুব সুন্দর ডাকা ডাকছে, আর দমটা হেভি। আমরা কিন্তু এই জোড়াটা আগে দেখাইছি ভাই, বলছি যে এই পেয়ারা ডিম দিয়ে দিবে খুব দ্রুত, যার দাম মাত্র দুই হাজার।
হুম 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 দুই হাজার।
কি পরিমাণে ডাকে বন্ধু আপনি তো শুনেনি, শুনতেই পাচ্ছেন, এখানে লেকচারে কিচ্ছু নাই।
হুম হুম
হ্যাঁ, তো আর এই পেয়ারটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা ডিমে আছে, ডিমগুলো জমে গেছে।
হুম
এই জোড়া কত পড়বে বলেন?
এই যে পড়বো চার হাজার টাকা।
এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা।
হুম
এটা আরো ভালো ডাকে দেখে আর একটু দাম বেশি, এবং ডিম আছে দেখে নাকি?
দেবেন না ভাই?
দেখেন দেখেন ডাকটা দেখেন। আচ্ছা এটা এটা লাস্টে কত পড়বে বলেন, আমি আর কথা বার্তা কমো না, কোন লাস্টে কত পড়বে জোড়াটা?
এর দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার করে দেন যান, ঠিক আছে।
হুম, এই দাম দিলাম।
জমানো দুটা ডিম সহকারে এটা আরও হেভি ডাকে বন্ধুরা, যারা নিতে চান অরিজিনাল জিনিস তারা এই পেয়ারটা নিতে পারে। দেন ডিমের মধ্যে কীভাবে বসে গেছে দেখতে পাচ্ছেন। এই জোড়াটা পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। বড় ভাই এই যে লাক্ষা, এই যে এই যে এই যে তেলগুলো বন্ধুরা দেখেন, দমগুলো দেখেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আজকে লাক্ষা আছে কিন্তু তিন জোড়া, প্রতিটা জোড়ার কোয়ালিটি অসাধারণ বন্ধুরা।
হ্যাঁ
কোনটা থেকে কোনটা নেবেন বলেন?
হ্যাঁ
শুধু আমরা দাম চিহ্ন মানে দামে একটা চিহ্ন দিয়ে এক দুশো টাকা কম বেশি দিয়া আমরা এটা ক্যাটাগরি রাখি যে এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার।
হ্যাঁ
তবে মাশাআল্লাহ কিন্তু উনিশ আর বিশ এই জোড়াটাও খুবই সুন্দর কোয়ালিটি রানিং পেনা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা পড়বো বাইশশো টাকা।
এই জোড়া কত পড়বে? এটা পড়বে দুই হাজার দুইশো টাকা, এটা দুই হাজার করে দেন যান।
আচ্ছা এই যে এই দুই হাজার, ঠিক আছে, ওই নিচে তোরা একটু দেখেন, ফার্স্টে জোড়া, ফার্স্টে জোড়া, হ্যাঁ দুই হাজার, ঠিক আছে।
হ্যাঁ ফার্স্টের ফার্স্টের জোড়া ফার্স্টের জোড়া তো দুই হাজার দিচ্ছেন। এই যে বিডিং করবো হন, এই যে ওই যে ওই যে দেখেন ওই দেখেন, আমি কই আচ্ছা শরীফ ভাই খামার থেকে কেন কালেকশন করে বন্ধুরা, ওনার কবুতরগুলো ডিম বাচ্চা একরে থাকে এই কারণে।
এই দুই হাজার কত আছে?
দুই হাজার দুই হাজার চার হাজার আয় দুই জোড়া।
এটা যেই প্রান্তে নিব ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ফ্রি করে দিচ্ছেন দেখেন বন্ধুরা।
হ্যাঁ,
হ্যাঁ শুধু রমজানুল মোবারক,
আর দেখি আইসে না কি আইসে না, এই পাঁচশো টাকা পাইব ফেরত।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা বিষয়টা হচ্ছে এইটা, দুই জোড়া কবুতর তিন জোড়া লাক্ষা আছে, প্রথম জোড়া আর দ্বিতীয় লাস্টের জোড়া আমরা এখন কথা বলতেছি।
তিন নম্বর জোড়া
এই জোড়াটা থাকবে একদম দুই হাজার টাকা। আর এই পেয়ারটা কিন্তু বিডিং মুড়ে আছে বন্ধুরা, এই পেয়ারটা থাকবে দুই হাজার টাকা। এটা প্রথম দেখাইছি। যারা দুই জোড়া একত্রে নেবেন সমগ্র বাংলাদেশ ভাইজান ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে, আপনাদের ডেলিভারি চার্জ লাগবে না। আর যারা কাছাকাছি আছেন আইসা নেওয়ার মতো অ্যাবিলিটি আছে, তারা চাইলে আইসা নিতে গেলে সেক্ষেত্রে তার ডেলিভারি চার্জ দেওয়া লাগতেছে না, ডাইরেক্ট পাঁচশো টাকা ভাইজান আর কম রাখবে দুই জোড়ায়।
ডেলিভারি চার্জ ডাইরেক্ট পাঁচশো টাকা ফেরত দিয়ে দেবো।
বড় ভাই একজোড়া পুতুল দেখাই ভিডিওর লাস্ট মুভমেন্টে আইসা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর জমা একটা জোড়া আছে। এটা হচ্ছে গ্রিবাস, গ্রিবাস হাইফ্লায়ার গ্রিবাস, আবার ডিমও দিছে না ভাই।
ডিম দিছে। হ্যাঁ
হ্যাঁ এই জোড়াটা বন্ধুরা একদম পুতুল লেভেলের, এদের যে গলা কষা এবং চোখের চাহনিটা, চোখের লাট বল্টু মাশাল্লাহ। আবার ডিমে চলে গেছে কিন্তু অলরেডি।
হুম, হ্যাঁ
ডিমের কবুতর বন্ধুরা গেট আপটা একটু কম ধরে, তো এরা খালি ডিম নিয়ে চিন্তা ভাবনা করে কিভাবে তাও দিলে তাড়াতাড়ি ফুটবো।
হ্যাঁ,
তো এই জোড়া কত পুরো ভাই?
এই যে বাবু দুই হাজার টাকা।
এই জোড়া পুরো মাত্র দুই হাজার টাকা।
তবে কথা আছে ভাই, দুই হাজার টাকা বিক্রি করছিলাম গেছে ভিডিওতে, এক ভাই পাঁচ দিন পরে কয় নেবো না।
আচ্ছা আচ্ছা
আমার অনেক লোক ফোন দিয়েছে যদি না, আর এর লোক আরো অনেক কবিতর গেত আমার, কিন্তু এখন মানুষের কি কমু কন, কর কিছু নাই গে।
তাই না? মানে আসলে এই জিনিসগুলো অ্যাকচুয়ালি ঠিক না, এখন বলতে হয়, না বললে উপায় নাই।
তা পাঁচ দিন পরে বলে।
আর কাস্টমার খালি কয় খামারিরে খারাপ, খামারিরে খারাপ, কিন্তু কিছু কিছু পর্যায়ে অনেক কাস্টমারের জন্য আমার বিতর্ক হওয়ার লাগে আমার। এই যে জোড়াটা, এই জোড়াটা অনেক ভাই নক করছে, এমনও কিছু লোক নক করছে ভাইজান আমারে কইলো যেটা যে এক জোড়ার লেগে ওনারা আরো তিন জোড়া চার জোড়া নেয় নাই, মানে তিন চার জোড়া কবুতর একসাথে নিত।
হ্যাঁ হ্যাঁ
তো শুধু জবান দেওয়ার ক্ষেত্রে এই পেয়ারটা এক ভাইয়ের কাছে সেল করা হয়েছে পাঁচশো টাকা, সে বায়না করছে ভাই আমি তিন দিন পরে কবুতর জোড়াটা নিমু।
আর কথা দিছি একজন দে। হ্যাঁ
তিন দিন পরে যে কইতেছে ভাই আমার টাকাটা ব্যাক দেন।
মানে মঙ্গলবারে ভিডিও ছাড়া হয়েছে, বলছে আমি ভাই রোববারে নিম, তাহলে চার পাঁচ দিন।
আচ্ছা, তো রোববারে যাই সে বলতেছে ভাই আমার টাকাটা ব্যাক দেন, আমি কবুতর নিমু না। এগুলো কি ছেলে খেলা? ওই ছোটোবেলার গোল্লাছোট খেলার কি সময় আমাদের কারো কি আছে? এই কারণে বলি সবসময় কবুতর নেন কি না নেন, খামার কিন্তু জোর করে কয় না ভাই আপনি কবুতর ভিডিও যখন দেখছেন আপনি কবুতর নেন, এটা কিন্তু কয় না।
না
আপনার সিদ্ধান্ত দেখে শুনেই নেন, এভাবেই কিন্তু কাজ করা সবার উচিত। তো যাই হোক, এই জোড়া যারা নেবেন জোড়া পড়বে একদম, তখন ডিম ছিল না, এখন আবার ডিম পারছে কালকে, আবার একটা পারবে, ডিম সহকারে নিতে পারবেন, সেই একই দামই থাকবে মাত্র দুই হাজার টাকা।
না।